আমার আপনার পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ, কি নাম বলেন? আব্দুল্লাহ এখনো কালেমা পড়ে মুসলমান হয় নাই। কালেমা পড়ার আগে তার নাম ছিল আব্দুল উজ্জা। কি নাম? আব্দুল উজ্জা। ছোটবেলা তার বাবাকে হারাইছে, এতিম মানুষ, চাচার কাছে লালিত পালিত হয়। ওরে মুসলমান ইমানদার, আব্দুল উজ্জা চাচার কাছে লালিত পালিত হয়। আব্দুল উজ্জা এতিম মানুষ, ছোট থেকেই পয়গম্বরের মজলিসে বসতেন, পয়গম্বরের আলোচনা শুনতেন। একদিন হঠাৎ করে আব্দুল উজ্জা পয়গম্বরের কাছে যে বলে, পয়গম্বর, ও পয়গম্বর, আপনি দেখতে যেমন সুন্দর, আপনার কথাগুলিও তেমন সুন্দর। ও পয়গম্বর, আমার মনে হয় আপনার ইসলামটাও তেমন সুন্দর। আওয়াজ করে বলুন না আল্লাহু আকবার। আব্দুল উজ্জা পয়গম্বরকে ডেকে বলেন, পয়গম্বর, ও পয়গম্বর, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। পয়গম্বর, আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। আল্লাহর পয়গম্বর আব্দুল উজ্জাকে ডেকে বলে, রে আব্দুল উজ্জা, তুমি এখনো অপ্রাপ্ত আছো, এখনো তুমি প্রাপ্ত বয়স হয় নাই, তুমি ছোট মানুষ, তুমি বড় হও, এরপরে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আব্দুল উজ্জার দিলটা মানে না, কখন জানি আব্দুল উজ্জা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। রাতটা কোনো মতো তার বাড়িতে ঘুমায়, রাত শেষ হলেই পয়গম্বরের দরবারে বসে যায়। এভাব করতে করতেই দিন কেটে যায়। আব্দুল উজ্জা চিন্তা করে, কখন জানি আমার পয়গম্বর বলবে, আব্দুল উজ্জা তুমি কালিমা পড়ে নাও, আমি তোমাকে কালিমা পড়ায় দিচ্ছি। আব্দুল উজ্জার আর ধৈর্য মানে না, কখন জানি কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। ওরে মুসলমান ইমানদার, একদিন হঠাৎ করে আব্দুল উজ্জার কানে আসে, আমার আপনার পয়গম্বর নাই, পয়গম্বর হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গিয়েছে। আব্দুল উজ্জা চিন্তা করে, আমি এই কথাটা কি আমার চাচার কাছে বলবো? ও মুসলমান ইমানদার, আব্দুল উজ্জা 1 বছর, 2 বছর, 4 বছর, 18-20 বছর নওজোয়ান একজন যুবক আব্দুল উজ্জা একদিন খানা খাওয়ার জন্য বসছে, চাচার পাশাপাশি চাচাও আছে। চাচা খানা খাই, আব্দুল উজ্জা খানাটা লাড়তেছে, খানা মুখে দেয় না। আব্দুল উজ্জা তার চাচাকে বলতেছেন, চাচা, ও চাচা, আপনার সাথে আছে আমার কিছু কথা। চাচা গো, আমি কিছু কথা আপনাকে বলতে চাই। ও মুসলমান, চাচা আব্দুল উজ্জাকে ডেকে বলতেছেন, ভাতিজা বলো তুমি কি বলতে চাও? ও আব্দুল উজ্জা, তুমি কি বলতে চাও বলো। ওরে মুসলমান ইমানদার, আব্দুল উজ্জা ডেকে বলে, ও চাচা বলো তো, ওই যে আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, ওই মুহাম্মদ সে কেমন মানুষ? আব্দুল্লাহর চাচা, আব্দুল উজ্জার চাচা ঠাস করে দাঁড়িয়ে গিয়েছে। দাঁড়িয়ে বলে, রে আব্দুল উজ্জা, তুমি কার কথা বলতেছো? আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, এই মুহাম্মাদের মতো ভালো মানুষ আর কেউ নাই। মুহাম্মাদের মতো ভালো মানুষ, মুহাম্মাদের মতো ভালো মানুষ আর কেউ নাই। একজন ইহুদি বলতেছে, মুহাম্মাদের মতো ভালো মানুষ আর কেউ নাই। ও মুসলমান, আব্দুল উজ্জা চাচাকে বলতেছেন, চাচা, ও চাচা, আমি অনেক দিন যাবদ একটা কথা আপনাকে বলতে চাচ্ছিলাম। ও চাচা, আমার ধৈর্য আর কুলাই না, আমার ধৈর্য আর সই না। ও চাচা, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। আব্দুল উজ্জাকে ডেকে বলে, আব্দুল উজ্জা, তুমি কি আমাদের ধর্মে চুন কালি মেখে দিতে চাও? ও আব্দুল উজ্জা, না না, তার কালিমা পড়া যাবে না। ও মুসলমান ইমানদার, আব্দুল উজ্জা বলে, চাচা, আমি কালেমা পড়ে নিব, আমি আর তোমার কথা মানতে চাই না গো চাচা। আমি অনেক দিন ধৈর্য ধরলাম, আমি মনে মনে চিন্তা করতেছিলাম দেখি আপনি আগে বলেন কিনা, আপনার অপেক্ষায় আমি ছিলাম। ও চাচা, আমি আর ধৈর্য ধরতে চাই না, আমি আর ধৈর্য ধরতে চাই না। ও চাচা, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। ওরে মুসলমান ইমানদার, আব্দুল উজ্জাকে ডেকে বলেন, চাচা ডেকে বলতেছেন, আব্দুল উজ্জা, তুমি যদি কালেমা পড়তে চাও, তুমি যদি মুহাম্মাদের কালেমা পড়ে নিতে চাও, ও আব্দুল উজ্জা, তোমার বাবার সম্পদ যা তোমাকে লিখে দেওয়া আছে, আব্দুল উজ্জা, তোমার সমস্ত সম্পদগুলি তোমার কাছ থেকে কেড়ে নিব। আব্দুল উজ্জা বলে, চাচা, আমার কোনো আফসোস নাই, আমার সমস্ত সম্পদগুলি আমি তোমাকে দিয়ে দিলাম। মুসলমান ইমানদার, চাচা ডেকে বলতেছেন, আব্দুল উজ্জা, তোমার শরীরের কাপড়গুলি আমার টাকার কিনা। এরে আব্দুল উজ্জা, তোমার শরীরের কাপড়গুলি খুলিয়া দাও। এক পর্যায়ে আব্দুল উজ্জা শরীরের কাপড়গুলি খুলিয়া দেয়। ওরে মুসলমান ইমানদার, আব্দুল উজ্জা শরীরের কাপড়গুলি খুলিয়া দেয়, পায়ের স্যান্ডেলের কথা বলে, আব্দুল উজ্জা, তোমার পায়ে যে জুতাটা আছে এই জুতাটাও আমার টাকার কিনা। মুসলমান ইমানদার, আব্দুল উজ্জা তার পায়ের জুতাটা পর্যন্ত খুলে দেয়। এরপরে পরনে একটা মাত্র লুঙ্গি। এবার আব্দুল উজ্জাকে চাচাই ডেকে বলতেছেন, আব্দুল উজ্জা, তোমার শরীরে লুঙ্গি যে পরে আছো, এই লুঙ্গিটাও আমার টাকার কিনা। আব্দুল উজ্জা, তুমি তাড়াতাড়ি এই লুঙ্গিটা খুলে দাও। আব্দুল উজ্জা চোখের পানি ফেলে কাঁদে, দু চোখের পানি আব্দুল উজ্জার চোখ বেয়ে বেয়ে পানিগুলো জমিনের মধ্যে টপ টপ করে পড়তেছে। এরে মুসলমান ইমানদার, আব্দুল উজ্জা ডেকে বলতেছেন, চাচা, ও চাচা, আমি তোমার ভাতিজা, তোমার কাছ থেকে একটা আবদার চাই, তোমার কাছ থেকে একটা মাত্র লুঙ্গি। ও চাচা, আমি তোমার কাছে ভিক্ষা চাইতেছি গো চাচা, ও চাচা, আমাকে একটা লুঙ্গি দাও, আমি এই মদিনা মক্কায় থাকতে চাই না, আমি একটা মাত্র লুঙ্গি, আমি এই লুঙ্গিটা পরে মক্কা থেকে মদিনা চলে যেতে চাই।
আব্দুল উজ্জার চাচার মানে না, আব্দুল উজ্জাকে ডেকে বলে, নাম আব্দুল উজ্জা, আমি তোর কথা শুনতে চাই না। আব্দুল উজ্জা পরনের লুঙ্গিটা খুলে দেয় আর আমার মালিককে ডেকে বলতেছেন, আল্লাহ, ও দয়ার মালিক, একমাত্র কোরআনের মহাব্বত করার কারণে, ইসলামের মহব্বত করার কারণে, ও মালিক, কালিমা পড়ার কারণে আজ আমি আব্দুল উজ্জা সব কিছু শেষ পর্যন্ত, ইজ্জত পর্যন্ত আমি সব কিছু বিলীন করে দিলাম। ও দয়ার মালিক, আমি দুনিয়ার ইজ্জত চাই না, আমি একমাত্র কিয়ামতের দিন যদি আল্লাহ আপনি আমাকে ডেকে বলেন আব্দুল উজ্জা যাও, তোমাকে আমি মাফ করে দিলাম, ও দয়ার মালিক, আমি এই আশায় সব কিছুকে আমি ত্যাগ করে ফেললাম। ও মুসলমান ইমানদার, সাহাবায়ে কেরাম শুধুমাত্র ইসলামের ছায়া তলে আসার কারণে, কোরআনের মহব্বত করার কারণে, কালিমা পড়ার কারণে নিজের সম্পদগুলি, নিজের সন্তানগুলিকে তারা, নিজের বিবি বাচ্চাদেরকে তারা, আপনজনকে তারা, সব কিছুকে তারা ত্যাগ করেছে। একমাত্র পয়গম্বরের মহব্বত দিলের মধ্যে লালন করেছে। কথা বলেন ঠিক কিনা? আজ আমরা পয়গম্বরের মহব্বত দিলের মধ্যে লালন করতে পারি না রে মুসলমান। ও মুসলমান, আব্দুল উজ্জা মক্কা থেকে মদিনায় যাবে, আব্দুল উজ্জার কোনো গাড়ি নাই, আব্দুল উজ্জার উট নাই, মরুভূমির মধ্যে দিয়ে, ধুলার মধ্যে দিয়ে, বালুর মধ্যে দিয়ে আব্দুল উজ্জাকে সেই মক্কা থেকে মদিনায় যেতে হবে। ওরে মুসলমান, আব্দুল উজ্জা কিভাবে উলঙ্গ অবস্থায় মক্কা থেকে মদিনায় যাইবে? মার কাছে যা বলো, গো মা, মাগো, আজ আমি কালেমা পড়ার কারণে আমার চাচা আমার সব কিছু কেড়ে নিয়েছে। মাগো, ও মা, আমার বাবার রেখে যাওয়া অনেক চাদর কম্বল আছে গো মা, ও মা, আমার পরার মতো একটা কম্বল দাও না, আমার পরার মতো একটা কম্বল দাও না গো মা।
মা দু চোখগুলি বন্ধ করে জানালা দিয়া আব্দুল উজ্জাকে একটা কম্বল দেয়। আব্দুল উজ্জা একটা কম্বলকে দুই ফালটা করে একটা লুঙ্গি হিসেবে ব্যবহার করে, কোনো মতন ব্যবহার করে, আর একটা চাদর হিসেবে শরীরে লাগায়। ওরে মুসলমান ইমানদার, মক্কা থেকে মদিনা উত্তপ্ত বালির উপরে, গরম বালির উপরে মরুভূমি দিয়া এবার হযরতে আব্দুল্লাহ মক্কা থেকে মদিনায় রওনা করেছেন। আওয়াজ করে বলুন না আল্লাহু আকবার। মক্কা থেকে কোথায় আব্দুল্লাহ যাচ্ছে? আওয়াজ করে বলুন, মক্কা থেকে কোথায় যাচ্ছে? মদিনায় যাওয়ার ইচ্ছা আছে? কার কার আছে? দু হাত উঁচু করে আমার আল্লাহকে দেখান। আল্লাহ বলেন, আল্লাহ আমাদের একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলেন মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব আরব সাগর পাড়ি দেব, নাই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি, আরব সাগর দেব পারি, নাই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব, ডানাতে ভর করি। কথা বলেন ঠিক কিনা? আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। জোরে করে বলুন আল্লাহু আকবার।